যে সমাবেশ করেছে সেই সমাবেশ আজকে সফল হয়েছে আমি আজকের সবার সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব জালাল উদ্দিন সাহেব এখানে উপস্থাপনা করছেন লন্ডন যুক্তরাজ্য আওয়ামী সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আব্দুল হাজ চৌধুরী আমাদের সহসভাপতি জনাব হরমুজ আলী সাহেব আছেন আমাদের যুক্তরাজ্য আওয়ামী অন্যান্য নেতৃবৃন্দ আছেন যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন আমাদের সিলেট তিন আসনের মাননীয় সংসদ সদস্য সরকার কুমার সাহা সহ আছেন তামাশার রায় দিয়েছে এই রায় আমরা মানি না আমরা প্রত্যাখ্যান করি এই কুনিদের রায় ইনুসের রায় হবে কুনিদের জঙ্গিদের রায় হবে জননেত্রী শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরে আসবেন আমাদের নেতৃবৃন্দ আমাদের সংগ্রামী সযোদ্ধা বন্ধুগণ আপনারা মন গাবড়াবেন না আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধুকেও পাকিস্তানিরা ফাঁসি দিতে চেয়েছিল বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা উনি এখনো সুস্থ আছেন উনি বেঁচে আছেন বঙ্গবন্ধুর দুই কন্যা আমাদের মাতে বেজে আছেন এটাই আমাদের বর্তমান অবলম্বন এদেশের মানুষ শেখ হাসিনার সাথে আছে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত এই কুনি ইউনুসের বিচার না হবে পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত দেশে বিদেশে আমরা আন্দোলন চালিয়ে যাব জয় বাংলা